আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাচ্চাদেরকে তেল মালিশ করতে হয় এবং কোন তেলটা বাচ্চাদের জন্য খুবই ভালো। এই তো আমি সবসময় বাচ্চাদেরকে অলিভ অয়েল ইউজ করি, আপনারাও চেষ্টা করবেন সবসময় অলিভ অয়েলটা ইউজ করার জন্য। নিয়মিত তেল মালিশে বাচ্চারা খুব তাড়াতাড়ি স্ট্রং হয় এবং তাদের হাড় খুব তাড়াতাড়ি মজবুত হয়। এখন প্রশ্ন হলো, আপনারা কখন কখন বাচ্চাদেরকে তেল মালিশ করবেন? বাচ্চাদেরকে তিনটি টাইমে তেল মালিশ করলে তাদের জন্য যথেষ্ট। সকালে ঘুম থেকে ওঠার পর ভালোভাবে তেল মালিশ করে দিবেন এবং দুপুরে গোসল করানোর পর আর রাতে ঘুমানোর আগে তেল মালিশ করে ঘুম পাড়াবেন। দেখুন আমি কিভাবে তেল মালিশ করছি, বুকে, হাতে, পায়ে, সমস্ত জায়গায় ভালোভাবে তেল মালিশ করে নেবেন। আর তেল মালিশের পাশাপাশি বাচ্চাদেরকে ব্যায়াম করাবেন, এটাও বাচ্চাদের জন্য খুবই উপকারী। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলে লাইক ফলো দিয়ে পাশে থাকার জন্য। আমার দুই মেয়েকে নিয়ে আমার সারাদিন কিভাবে কাটে বা আমি সারাদিন আমার দুই মেয়েকে নিয়ে কি কি করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই তো দেখুন আমি কিভাবে ব্যায়াম করাচ্ছি আর ব্যায়াম করার সময় আমার মেয়েটা কিভাবে হাসছে। আপনারাও সবসময় এভাবে দুই হাত বা পায়ের ব্যায়ামগুলো করাবেন।
ব্যায়াম ব্যায়াম করো। হুম, এই দেখো ব্যায়াম করে, এই যে পায়ের ব্যায়াম করে, এই যে এই যে এই যে এ এ।
দেখাও আবার দেখাও। মুখ।
দেখুন ব্যায়াম করার সময় আমার বড় মেয়ে দৌড়ে এসে দাঁড়িয়ে আছে, কিভাবে ব্যায়াম করাচ্ছি আর ওর হাসি দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।